আসসালামু আলাইকুম দর্শক, যারা জমি নিতে চান ভালো রাস্তার সাথে পজিশন মতো ভালো পজিশনে এবং বাসা বাড়ি করে ভাড়া দিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই জায়গাটি খুবই সুন্দর এবং রুম ভাড়া দিলেই আপনার রুমগুলো ভাড়া হয়ে যাবে। এই যে দেখতেছেন আশেপাশে বিল্ডিংগুলো, এখানে যতটা বিল্ডিং দেখবেন একটু সামনে হচ্ছে আপনার গার্মেন্টস, গোলাকান্দাইল নতুন বাজার, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। গার্মেন্টস একেবারেই নিকটে, গার্মেন্টসের সাথে এই জমিটা, এখানে ছয় কাঠা জমি আছে। এই যে দেখতেছেন মেন রোড থেকে মেন রোডের সাথেই অ্যাটাচড করা, ছোট রাস্তাও পাচ্ছেন, সাথে মেন রোডটাও পাচ্ছেন। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একেবারে ওয়াল পর্যন্ত এখানে ছয় কাঠা জমি আছে। যারা নেবেন আগ্রহীরা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ঘর বাড়ি এবং কি কম দামে যদি জমি চান যোগাযোগ করবেন। আর এই জমিটার প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে বাইশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কল দিবেন, বিস্তারিত জেনে নেবেন এবং আসবেন, দেখবেন, কাগজপত্র পছন্দ হলে বায়না করেন আর দখল করেন, যেটাই ইচ্ছা সেটা করতে পারবেন।